গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে টেন্থ সেপ্টেম্বর, বুধবার, বাজে এখন ওই সকাল নটার মতো। ঘুম থেকে উঠেছি আজকে পৌনে সাতটার সময়। সাড়ে ছটায় টের পেয়েছি, এই উঠছি উঠছি উঠবো মানে উঠবো উঠবো করতে করতে পৌনে সাতটার সময় উঠেছি ধড়মড়িয়ে, কারণ তখন না উঠলে আমার সারাদিনের কাজকর্ম আরও দেরি হয়ে যেত। তো উঠে ফ্রেশ হয়ে যা যা থাকে সেগুলো করেছি। আমার ভিডিওর কাজ কিছু ছিল ওটাও কমপ্লিট করেছি। করে এই এখন এসেছি একটু আটা মাখবো সকালের জলখাবারের জন্য, রুটি করব। শুধু রুটি করলেই হয়ে যাবে, রুটির সাথে আর কিছু করার দরকার নেই। কারণ আগের দিন আমার মা যে গাঠি কচুর তরকারি এনেছিল, আগের দিন না তারও আগের দিন পাঠিয়েছিল, তো কালকে দুপুরবেলা বার করেছিলাম, কেউই খাওয়া হয়নি, মানে খায়নি আর কি, তো সেটা ধরাই রয়েছে। তো আজকে সকালবেলা ওটা দিয়েই রুটি খেয়ে নেবো আমি আর তাতান। তো তাই জন্যই আটা মাখতে চলে এসেছি। এরপরে সকাল থেকে ঘুম থেকে উঠেই সকাল ঘরের কাজকর্ম করা শুরু হয়ে গেছে। আর আজকে একটা অনেক বড় কাজ হবে, যেটা আমি করব না, পূজাই আমাকে করে দেবে। সেটা হচ্ছে প্রত্যেক বছরই করে দেয়, এই ঘরটা ঝেড়ে দেবে, মানে তাতানের যে ঘরটা, ঠাকুর ঘরটা, এই ঘরটা। আর এই ঘরটা ঝাড়াটাই অনেকটা সময় সাপেক্ষ, ওর একটু পরিশ্রমও হয়ে যায়। আমি যখন করতাম আমিও জানি, তো ও করে। বাকি ঘরগুলো অতটাও প্রবলেম হয় না। এই ঘরটাতে ফার্নিচার বেশি তো, আর যত ফার্নিচার বেশি থাকবে তত দেখবে ঘর দোর পরিষ্কার করতে বেশি সময় লাগে। আর এই ডাইনিংটাও অতটাও এই লাগে না। আর হচ্ছে তোমার ওই ঘরটা, টিভির ঘরটা, টিভির ঘরটা তো একদমই ছিমছাম, শুধু একটা ওয়ার্ড্রপ রয়েছে, টিভি রয়েছে, ব্যাস খাট রয়েছে। তো ওই ঘরটা ঝাড়তে আরও সুবিধা। মেন যে সমস্যা হয় আর কঠিন পরিশ্রম হয় সেটা হচ্ছে এই আমার ঠাকুর ঘরটা, এটা করতে অনেকটা সময় লাগে। তো পুরোটাই করে দেবে, আলমারি ঠালমারি পুরো পরিষ্কার করে দেবে। খাটের সবথেকে বড় পরিষ্কার হবে আমার ফ্যানটা, আর হচ্ছে বক্স খাটের নিচটা। বক্স খাটের নিচটা পুরো প্রথমে ওই ঝুল ঝাড়ু দিয়ে আমি ওকে দেখিয়ে দিয়েছি আমি যেভাবে করতাম। ঝুল ঝাড়ুর ডান্ডাটা যেহেতু লম্বা, নর্মাল ঝাঁটা তো একদম শেষ পর্যন্ত যাবে না, ঝুল ঝাড়ুটা দিয়ে পুরোটা ঝাড় দেওয়ার মতো খাটের বক্সের নিচটা পুরোটা ঝাড় দিয়ে দেওয়া হয়। তারপর ঘর মোছার যে মপ আছে ওই ওইটা দিয়ে পুরো খাটের তলাটা পরিষ্কার করা হয়, মোছা হয় আর কি, ফিনাইল টিনাইল দিয়ে, লাইজল দিয়ে মুছে। তারপর ও ফার্নিচার টার্নিচারগুলো সমস্ত কিছু কলিন দিয়ে পরিষ্কার করে দেয়, একদম সুন্দর করে কাজ করে। এমনকি ঝুল ঝাড়ু দিয়ে দেওয়ালগুলো দেওয়ালগুলোও ঝেড়ে দিতে বলেছি, কারণ দেওয়ালের মধ্যেও বেশ নোংরা আটকে থাকে, তো একটু ঝেড়ে দিলেই হয়ে যায়। মুছলেও হয়, ও মোছামুছির ঝামেলায় যায় না, একটু ঝেড়ে দিলেই হয়ে যায়। তো সমস্ত কিছু ও করে দেবে। ওর পুরো ওই ঘরে আজকে একটা ঘন্টা সময় লেগেছে। ওই ঘরে ও পৌনে এগারোটার সময় ঢুকেছে, পৌনে বারোটার সময় ওই ঘরটা ঝাড়পোছ হয়েছে। তারপর তো অন্যান্য কাজ থাকেই। মোট কথা আজকে ওর দু ঘন্টা আমার ঘরে ছিল সমস্ত কিছু কাজকর্ম মানে কমপ্লিট করতে। আর এদিকে আমি সকালে জলখাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য। সবে রান্নাটা বসিয়েছি, মানে একটু আলু ভাজা বসিয়েছি, আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছে। মানে কি বলবো, রান্নার সময় গ্যাস শেষ হবে এটাই স্বাভাবিক, কিন্তু এত বিরক্ত লাগে না। তবু ভালো, আমি রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, সাড়ে এগারোটার মধ্যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি।
তো এখন ওই বারোটার মতো বাজে। এখন ভাবছি সিলিন্ডারটা ঢোকাতে গিয়েও ভাবছি ঢোকাবো কি ঢোকাবো না, ঢোকাবো কি ঢোকাবো না। তা বললাম না ঢোকাবো না। দেখো আমার তো এই ক্যাবিনেটের ভেতরগুলো পরিষ্কার করি, তো করতেও হবে। এই পাশের ড্রয়ারটা খুলে পরিষ্কার হয়ে গেছে, এবার এক একটা করে এদিক এগুলো ধরবো। তো ভাবলাম কি যখন সিলিন্ডার বারই করলাম তাহলে এই জায়গাটা পরিষ্কারই করে ফেলি, নাহলে আবার অন্যদিন করতে গেলে সিলিন্ডারটা আবার আমাকে বার করতে হবে, পরিষ্কার করতে হবে। সিলিন্ডার বার না করে তো এই জায়গাটা পরিষ্কার করা হবে না। তো এই জন্য চোদ্দোবার ভাবলাম যে কী করবো কী করবো, এদিকে রান্নাও বসিয়েছি, তাহলে না বার যখন করেছি এই জায়গাটা পরিষ্কার করেই ফেলি। ওদিকে পূজা ওই ঘর করছে আর আমি এখানটা ভালো করে পরিষ্কার করলাম, করে ন্যাপথলিন ট্যাপথলিন দিয়ে এবার সিলিন্ডারটা ঢুকিয়ে দেবো, ব্যাস একটা কাজ আমার হয়ে গেল। এই যে পুজো আসছে পুজো আসছে, পুজোর আগে ঘর দোর পরিষ্কার, কেনাকাটা এই সেই, এগুলোই যেন ভালো লাগে, বেশ মানে সময়টা কাটে, বেশ আনন্দ আনন্দ লাগে। কিন্তু একবার পুজো চলে আসলে ব্যাস একদম চোখের নিমেষে কী করে যে হুশ করে চলে যাবে, তখন আবার বেশি মনটা খারাপ লাগে। এই আসছে আসছে আসবে আসবে এই জিনিসটাই যেন আসার থেকে বেশি ভালো লাগে, তাই না?
এখন যাচ্ছি ছাদে, এই যে এই কটা শাড়ি নিয়েছি, একটু রোদে দিই, প্রচণ্ড কড়া রোদ উঠেছে। এই যে এখানে মেলে দিয়েছি, এই পাশে তিনটে আর ওই পাশে দুটো আছে। এই কিছুক্ষণ থাকুক, তারপর আবার একটু উল্টে দেবো, তারপর নিয়ে যাব। অল্প অল্পই থাক, নাহলে বৃষ্টি আসলে আবার মুশকিলে পড়ে যাব।
ভাদ্র মাসে তো দেখেছি ছোটোর থেকে এই যে মা জামা কাপড়গুলো রোদে দিত, মানে আলমারির যে নতুন নতুন জামা কাপড় যেগুলো সবসময় পরা ঠরা হয় না সেগুলো রোদে টোদে দেওয়া হতো। তো এই ভাদ্র মাস তো পড়েই গেছে, আর রোদের তাপও প্রচণ্ড, কিন্তু খুব যে টানা করা রোদ থাকছে তা না, মাঝে মাঝে আবার মেঘলাও হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে। যাই হোক আজকে একটু দিতে আমার দেরি হয়ে গেল, আমি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ দিলে তাহলে রোদটা পুরোপুরি পেতো। আমি না ওই সাড়ে বারোটা পৌনে একটার সময় দিতে গেছি, তারপরে আর বেশি কোনো রোদ পাইনি। যাক যেটুকু পেয়েছে, মাঝে মাঝে রোদ উঠেছে, মাঝে মাঝে মেঘলা হয়েছে। তো দেখি আর একবারে সব দেবো না, একবারে সব দিলে আমারই পরিশ্রম হয়ে যাবে, দেওয়া মানে তো না, নিয়ে এসে আবার সেগুলোকে ভাঁজ করে তোলা। তো ভেবেছি রোজ অল্প অল্প করে দেবো, তাহলে আমারও পরিশ্রম হবে না, সময়ও বেঁচে যাবে, আর খুব একটা খাটনি লাগবে না। আর বৃষ্টি বৃষ্টি আসলেও অসুবিধা হবে না, দৌড়ে গিয়ে চার পাঁচটা জামা কাপড় আনা কোনো ব্যাপার না, কিন্তু বেশি করে দিয়ে আসাটা খুব অসুবিধা। তো তাই জন্য ভেবেছি অল্প অল্প করেই দেবো। আজকে পাঁচখানা শাড়ি দিয়েছি, কালকে আবার পাঁচটা শাড়ি দেবো। শাড়িগুলো হয়ে গেলে আবার কুর্তি টুর্তিগুলো যাই হোক এগুলো আছে, এগুলো দিতে হবে। তারপর আলমারিটা আমাকে পরিষ্কারও করতে হবে, প্রত্যেক বছর পুজোর আগে করি, এখন অবধি করা হয়নি। আর এদিকে কিন্তু পূজা চলে গেছে, আমি ওদিকে রান্না বসিয়ে এসেছি, গাঠি কচুটা বসিয়েছি, ওটা তো মাঝে মাঝে কমিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর এখানে এসে বিছানা চাদরটা পাল্টে দিলাম, চাদরটা তুলে দিয়েছি তখনই, তো চাদরটা পাতা হয়নি, ভেবেছি থাক গিয়ে তাতানকে ওই ঘরে বসিয়েছি, আমি তুই ওই ঘরে বস, আমি এই ঘরে সময় মতো এসে ফাঁক করে করে দিয়ে যাব। ও গেল তখন কটা বাজে, বারোটা সাড়ে বারোটার সময় ওই গেল সব কিছু কাজকর্ম করে। তো তারপরে আমি ওদিকে রান্না বসিয়েছি বলে আর আসিনি। তো এই যে এখন রান্নার ফাঁকে প্রায় হয়েই গেছে, শুধু কচুটা বসানো আছে। এইখানে বিছানা চাদরটা পাল্টে দিলাম, ব্যাস এই ঘরটা একদম ঝকঝক তকতকে পরিষ্কার হয়ে গেল পুজোর আগে। জানলা ঠালনা কাঁচ ঠাচগুলো ফার্নিচারগুলো সবই মুছে দিয়েছে, একদম পুরো পরিষ্কার এই ঘরটা। এইবারে আস্তে আস্তে ডাইনিংটা ধরতে হবে, ওই ঘরটা ধরতে হবে।
বারান্দাটা আছে। আর দেখি আমি কালকে তো বৃহস্পতিবার, বাইরেটা এমনিতেও মুছতে হয়, তো দেখি কালকে বাইরেটা জুতোর বাক্সটা সরিয়ে পরিষ্কার করব।
এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গাটা রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। আর এখানে আজকে রান্না করেছি কি কি বলে দিই, দেখিয়ে দিই। এই যে এখানে ভাত আছে, আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, এই হচ্ছে টমেটো, আর একটুখানি তেঁতুল দিয়েছি, সামান্য একটু টকটক হবে, টমেটো তেঁতুল দিয়ে ডাল, মুসুর ডালই করেছি। আর এটা হচ্ছে কচুর, কাঠি কচুর একদম কষা কষা তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নাবান্না। বাজে এখন দুপুর দুটো। এদিকে তাতানো আজকে স্নান করতে যায়নি, অঙ্ক নিয়ে বসেছিল, অঙ্কের নেশায় এই যাচ্ছে এই যাচ্ছে, এটা শেষ করে যাচ্ছে, এটা শেষ করে যাচ্ছে, করতে করতে গেল না। এখন ইন্দ্রও চলে এসছে, ও ঢুকেছে, এখন তাতানো লাইন দিয়েছে, এদিকে এখন আমারও কাজ হয়ে গেছে বলো, তিনজন একসাথে। এখন আমি লাস্টে কী করতে হবে, আমি বসে থাকতে হবে, ওরা আসলে ওদেরকে খেতে দেবো, তারপরে আমি যাবো স্নান করতে। আর মাঝখানে একবার শাড়িগুলো উল্টে দিয়ে এসেছি, কিন্তু এখন দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে গেল। দেখি ঠিক স্নান করতে যাওয়ার আগে তুলে নিয়ে চলে আসবো, কারণ ফট করে যদি বৃষ্টি এক ফোঁটাও পড়ে ব্যাস, উল্টে রোদে দেওয়ার উপকারিতার থেকে বৃষ্টিতে বেশি অপকারিতা হয়ে যাবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা জবরদস্ত ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে তাতানকে বললাম তুই ওই ঘরে বস। তাতান এখন আর পড়তে টড়তে যাবে না, কারণ ওর না পরশু দিন থেকেই পরীক্ষা শুরু হচ্ছে, বাড়িতেই থাকবে এখন। তো ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে আমি এখন এখানে শাড়িগুলো ভাঁজ করছি, তখন তো এনে রেখে দিয়েছি, ভাঁজ করে আলমারিতে তুলবো। তো চলো এই কাজগুলো করতে করতে তোমাদের একটা ডাউট আছে, তো সেটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তো আমি বুঝতে পারিনি এরকম ব্যাপারও হতে পারে। তোমাদের মধ্যে একজন আমাকে এর আগে একদিন কমেন্ট করেছিলে যে টোটো ভাড়া দেবে কেন, ভাড়া দিলে তো তাকে টাকা দিতে হবে। তো তখন আমার মাথায় ঢোকেনি যে এই কথাটা কেন বললো, টাকা কেন দিতে হবে, টাকা তো উল্টে আমরা নেব। তো সে বলেছে তার দিক থেকে, সে তার দিক থেকে ঠিক, আমি আমার দিক থেকে ঠিক। তো ভাবলাম না ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া ভালো। দেখো টোটো ভাড়া দেওয়ার ব্যাপারে নিয়মটা সম্পূর্ণ আলাদা, আর তুমি যে বলেছো, তুমি বলেছো তোমার বরের বাস আছে, তো বাসের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাস ভাড়া দিয়ে বাস ড্রাইভারকে, ওটা ওটা হচ্ছে ড্রাইভার রাখা। তোমার বাসের যে ইনকাম হচ্ছে সেটা কিন্তু ড্রাইভার নিচ্ছে না, আমার যতদূর মনে হয়। ইনকামটা কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে, আর মাস গেলে মাইনে তোমাকে ড্রাইভারকে দিতে হচ্ছে। এটা হচ্ছে নিয়ম আমার যতদূর মনে হয়। কারণ ইনকামটাও নিয়ে নেবে সারাদিনের, আবার মাইনেও দিতে দেবে, তাহলে আর মালিকের লাভ কী হবে, তাই না? আমার মনে হচ্ছে সারাদিনের ইনকামটা মালিক পেয়ে যাবে, আর ড্রাইভারকে মাস মাইনে টাকা দিতে হবে। কিন্তু টোটোর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এখানে কোনো ড্রাইভার আমি রাখছি না, আমি শুধু পুরো গাড়িটাই ভাড়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেরকম ঘর ভাড়া দেয়, ঘর ভাড়া দিলে কি তার মালিককে তাকে টাকা দিতে হয়? মানে যে ভাড়াটে তাকে কি টাকা দিতে হয়? না, ভাড়াটে উল্টে মালিককে টাকা দেয়, কারণ তার ঘরটা ব্যবহার করছে। তো তেমনই এখানে টোটোটা আমাদের টোটো সে ব্যবহার করবে, আর সারাদিনের রোজগারটা কিন্তু সে নিয়ে নেবে, আমাকে দেবে না। কাজে সারাদিনের যা রোজগার হবে আমার টোটোটা চালিয়ে সে তার রোজগার ও নিয়ে নেবে, কিন্তু এটা মাস মাইনে না, এটা প্রতিদিনের একটা অ্যামাউন্ট ধরা থাকে, মনে করো এক টাকা দু টাকা তিন টাকা যাই হোক, সেই টাকাটা আমাদের দিতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এটা হচ্ছে ভাড়া দেওয়া। এটা আমি কোনো ড্রাইভার রাখছি না। ড্রাইভার রাখা মানে কি, যে আমি ড্রাইভারকে মাসে করে মাইনে মাইনে দেবো আর রোজগারটা আমাকে প্রতিদিনের আমাকে দিয়ে দেবে। ওটা ওইভাবে টোটো ভাড়া হয় না। টোটো রোজগারের নিয়ম, রোজগারটা নিয়মিত রোজগারটা সে নিয়ে নেবে, আর প্রতিদিনের কিছু টাকা অ্যামাউন্ট যেটা ভাড়া থাকে আর কি, সেটা আমাদের দেবে। এই হচ্ছে টোটোর নিয়ম। আমার মনে হয় ট্যাক্সি ট্যাক্সিও তাই নিয়ম, অটো বলো ট্যাক্সি বলো তাই নিয়ম। ট্যাক্সি চালাবে, রোজগারটা সে নিয়ে নেবে আর রোজের একটা টাকা মালিককে দিতে হয়। এই হচ্ছে টোটো, অটো, ট্যাক্সি, এই হচ্ছে নিয়ম। বাসের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর প্রাইভেট কারের ব্যাপারটাও আলাদা। প্রাইভেট কার থাকে, অনেকে ড্রাইভার রাখে, কিংবা গাড়ি, প্রাইভেট কার কেন, চার গাড়িও যারা ভাড়া ঠাড়া দেয় ড্রাইভার রেখে দেয় যে তোমাকে মাসে টাকা দেবো, কিন্তু রোজগার যেটা হয়, ইনকাম যেটা হয় সেটা মালিক রেখে দেবে। কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। রোজগার যেটা হবে নিয়মিত সেটা উনিই রাখবে, শুধু আমাদের রোজ কিছু টাকা দিয়ে দেবে। এই হচ্ছে টোটো ভাড়া দেওয়ার নিয়ম, ঠিক আছে? তো এই এই ডাউটটা ছিল, তো মনে হলো এটা ক্লিয়ার করা উচিত, কারণ সে তার দিক থেকে ঠিক বললামই যে বাসের উদ্দেশ্য করে তার যেইভাবে করে সেটা বলেছে, কিন্তু টোটোর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমরা ভাড়া দিলে আমরাও কিন্তু ঘরে বসে বসেই রোজগারটা পেয়ে যাব। কিন্তু ওই যে বললাম, অন্য মানুষ তো আর আমাদের জিনিস নিজের মতো করে ব্যবহার করবে না। ইন্দ্র যেমন নিজের জিনিসটা নিজের যত্নে ব্যবহার করবে না, এইভাবে গাড়িটা চালালে খারাপ হবে না, এই মানে বাম্পারটা আস্তে করে করি তাহলে গাড়িটা ভালো থাকবে, কিংবা এখানে একটা গাড্ডা আছে, এই গাড্ডাটা আমি একটু আস্তে চালাই আমার গাড়িটা ভালো থাকবে। কিন্তু অন্য লোক সেইভাবে চালাবে না, উনি গাড্ডা ফাড্ডা বাম্পার কিছুই মানবে না, ওরমভাবে হবর ধবর করে বেরিয়ে চলে যাবে আর গাড়িটাকে আমার সত্যানাশ করে দেবে, খারাপ করে দেবে। এরকম এক্সপিরিয়েন্স আছে বলেই বললাম। তো যতদিন ইন্দ্র পারছে ও নিজেই চালাবে দুবেলা করে, আর যখন দেখবে না অসুবিধা হচ্ছে আর খাটতে পারছে না, তখন তো অপশান রইলই, তখন ভাড়া দিয়ে দেবো।
ঘুমিয়ে চোখ মুখ পুরো ফুলিয়ে দিয়েছি, নিজের চোখ মুখ মানে নিজেই বুঝতে পারছি যে চোখ মুখ ফুলে গেছে, এত ঘুমিয়েছি। কি বলতো, দুপুরে না ঘুমালে না আমার হচ্ছে না, রাত করে শোয়া হয় তো, আবার সকালবেলা উঠি। দুপুরে ঘুমালে সারাদিন একটু মানে ঘুমটা পুষিয়ে যায় আর কি, কমপ্লিট হয়, নাহলে সারাদিন জীবানি জীবানি লাগে। যাই হোক, এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, ভেন্ডি আলু ভাজা হবে। তো এতটা ভেন্ডি লাগবে না, কিছুটা করব, পুরোটা লাগবে না এখানে। আর কি যেন বলছিলাম, শ্যাম্পু করতে হবে আবার, এত গরম পড়েছে না, গরমে এত ঘেমে যাচ্ছি না, মাথা চুলকাচ্ছে। শ্যাম্পু কদিন বাদে বাদে না করলে না থাকা যাচ্ছে না। এর আগের দিন যখন বলেছি আমার মাথা চুলকাচ্ছে, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে মাথায় উকুন হয়েছে। এখন আর উকুন টুকুন হয় না, একটা সময় হতো, আমি যখন স্কুল কলেজে পড়তাম, ওরে বাপরে উকুন কাকে বলে, আমার মা একেবারে তেল নিয়ে বসতো, আঁচড়াতো, একেবারে মেঝের মধ্যে ফুল ফুটতো আর টাস টাস করে মারা হতো, আরাম লাগতো, উকুন পুরো ভেসে ভেসে উঠতো মাথায়। কিন্তু এখন কেন যায় না, উকুন একদম দেখাই যায় না। আমি না হয় চুলে কালার করি, হেয়ার কালার করলে কিন্তু উকুন থাকে না, ঠিক আছে।
তো আমি না হয় চুলে কালার করি, তাই উকুন আমার মাথায় আসে না, কিন্তু তাতান তো ওইসব করে না। তাতান তো এখন স্কুলে পড়ছে। ওর বয়সে আমি যখন স্কুলে পড়তাম আমার মাথায় উকুন ভর্তি থাকতো। ওই একটা কি শ্যাম্পু বেরিয়েছিল, মেডি মেডিকেয়ার না কি একটা বেশ, ওটা দেওয়া হতো, ওটা দিতাম। তারপর মাও মাঝে মাঝে বেছে টেছে দিত, চুল ওই যে উকুন আনা চিরুনি দিয়ে আঁচড়ে দিত সেই সব দিন। তো তাতানেরও দেখি না এখন। এখন মানে উকুনের বংশটা মানে নেই আর খুব একটা, কারণ তাতান তো স্কুলে যায়, ওর তো হওয়ার কথা, ও তো আর চুলে কালার অ্যাপ্লাই করে না, চুলে হেয়ার কালার দিলে উকুন থাকে না, এটা আমি জানতাম। কিন্তু এখন মনে হয় উকুনের ব্যাপারটা নেই আর, কোথায় আছে আমি জানি না, আমাদের এদিকে তো দেখতে পাই না। তাতানের মাথায় আজ পর্যন্ত আমি উকুন দেখতে পাইনি। যাই হোক, এটা গরমের জন্য ঘামের জন্যই মাথা চুলকায়। ঠিক আছে চলো, অনেক বকবক করলাম, এবার রান্না বসাই। আজকে ভাত হবে, ডাল আছে, ভাত হবে আর ভেন্ডি আলু ভাজা, এই হবে ডিনার।
আমি এদিকে ভাত ভেন্ডি আলু ভাজা করলাম, ডালটা গরম করলাম, কিন্তু ইন্দ্র বাড়িতে আসলো সাড়ে দশটার সময়, এসে বলছে আমি আর কিছু খাবো না। কেন খাবে না? না ও নাকি বিকেলবেলা এগরোল খেয়েছে। তা আমি বললাম তাহলে তুমি আমাকে কেন জানালে না যে খাবো না? বলে আমি কি করে বুঝবো, আমি সাড়ে পাঁচটা পৌনে ছটা, তখন সন্ধ্যাও ঠিক মতো হয়নি, তখন আমি এগরোল খাচ্ছি, ভেবেছি রাত্রেবেলা দশটা এগারোটার সময় খিদে পেয়ে যাবে, খেতে পারবো, এই জন্য আর জানাইনি। কিন্তু আমার এখন এক খুব একটা খিদে নেই, আমি ওই দুধ বিস্কুট খেয়ে শুয়ে পড়বো। বললাম ব্যাস হয়ে গেল। এদিকে তাতান বলছে আমিও খাবো না। কেন না সন্ধ্যাবেলা ও একটু রোস্টেড কাজু খেয়েছে, আর আমার মা একটু আমুল কুল এনেছিল আগের দিন, সেই আমুল কুলটা খেয়েছে, ব্যাস ওর নাকি আর খিদে মানে খেতে ইচ্ছা করছে না। তখন আমি বলছে কি তুমি কি খাইয়ে দেবে, তাহলে আমি অল্প একটু খেতে পারি, নাহলে আমি খাবো না। তো এবার এটা শোনার পর কি আমার মনে হলো না তাহলে একটু খাইয়েই দিই, তো ওকে খাইয়ে দেবো। খেয়ে দিয়ে ইন্দ্র অলরেডি শুয়ে পড়েছে, আমিও খাবো। তারপর খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে টুকটাক কাজকর্ম আছে, আজকে আবার দই পাতবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all, good night and tata.